হুগলি জেলার বৈদ্যবাটী পৌরসভার মাথায় যুক্ত হলো এক নতুন পালক। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাগৃহে বঙ্গের বিভিন্ন পৌরসভার পৌরপ্রধানদের নিয়ে এক মিটিংয়ের আয়োজন করেছিলেন। সেখানে এলাকাভিত্তিক পৌরসভাগুলির দোষ গুণ নিয়ে তুল্যমূল্য বিচার করেন। এরই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের চারটি পৌরসভার মধ্যে প্রতিটি বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে পেরেছে বৈদ্যবাটী পৌরসভার জলকল বিভাগ। বৈদ্যবাটী পৌরসভার এই জল বিভাগের প্রধান সমর বাগচি বলেন, আমরা সারা বছরে মানুষের সমস্যা হলেই তার সঙ্গে সঙ্গে কিভাবে নিরাময় করা যায় তার ব্যবস্থা করে থাকি। তিনি বলেন, এই পৌর এলাকায় কেএমডিএ এবং পৌরসভা পরিচালিত পরিশ্রুত পানীয় জল এলাকাবাসীর কাছে পৌঁছে দেওয়া হয়। এলাকায় সত্তরটিরও বেশি পাম্পের মাধ্যমে এই জল সরবরাহ করা হয়। এছাড়া কেএমডিএ তিনটি রিজার্ভারের মধ্য দিয়ে পরিশ্রুত পানীয় জল পাইপলাইনের মধ্য দিয়ে সরবরাহ করা হয়। ভোর সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতিদিন দিনে তিনবার জল দেওয়া হয়। এছাড়াও তিনি বলেন, বৈদ্যবাটী পৌর এলাকায় নব্বই শতাংশ মানুষের কাছে পাইপলাইনের মধ্য দিয়ে পরিচিত পানীয় জল তারা পৌঁছে দিতে পেরেছেন। বাকি দশ শতাংশ কিভাবে পরিষেবা দেওয়া যায় সেই দিকেও নজর রাখছেন। বর্তমানে এই পৌর এলাকায় জলের স্তর কম থাকার জন্য দ্রুত গতিতে জল সরবরাহ হচ্ছে না, কিন্তু রাজ্য ও কেন্দ্র সরকারের অমৃত প্রকল্পর কাজ সম্পূর্ণ হলে এই সমস্যা দূর করা যাবে। তিনি আরও জানান, এখন বৈদ্যবাটী পৌরসভায় শ্রীরামপুর থেকে কেএমডিএ এর জল আসে, যা তিনটি রিজার্ভারে জমা হয়ে সাধারণ মানুষের বাড়িতে পৌঁছায়। কিন্তু অমৃত প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে গেলে এই জল সরাসরি উত্তরপাড়া এলাকা থেকে বাঁশবেড়িয়া এলাকা পর্যন্ত পৌঁছে যাবে। বৈদ্যবাটী পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো বলেন, আগামীকাল নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পৌরপ্রধানদের যে আদেশ ও উপদেশ দিয়েছেন তা তারা অক্ষরে অক্ষরে পালন করবেন। বিশেষত তিনি পৌর এলাকায় তিনটি সমস্যার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। এছাড়াও এই পৌর এলাকায় বিরোধী কাউন্সিলর থেকে সবাই তারা একজোট হয়ে পৌর এলাকার কাজ করেন বলেই আজ এই সাফল্য পেয়েছেন বলে তিনি মনে করেন।
দু হাজার এগারোর পর ওই প্রথম একটা কাজের মূল্যায়নের একটা মিটিং উনি ডেকেছিলেন। সেইখানে যেমন উনি আমাদের বকাবকিও করেছেন, তার সাথে সাথে উনি ভালো কাজের জন্য অভিনন্দিত করেছেন। উনি যে তিনটে কাজের ওপর, আবাস যোজনা, জল আর পরিশ্রুত জল, তার সাথে ক্লিন সিটি, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপর, এই তিনটে বিষয়ের ওপর উনি চর্চা করেছিলেন। যেখানে দেখা গেছে তিনটের মধ্যে দুটো জায়গায় আমরা পরিশ্রুত পানীয় জল এবং ক্লিন সিটি আর কম্পোস্ট যে প্রজেক্ট আছে তার উপর, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর আমাদের পৌরসভার নাম উনি বলেছেন। এতে আমরা আপ্লুত এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
খুবই ভালো পরিষেবা সে মানে চব্বিশ ঘন্টাই মোটামুটি জল থাকে, যেমন টাইমে জল আসে সেইভাবেই আসে, কোনো অসুবিধা নেই। পরিষেবার দিক থেকে খুবই ভালো।
হ্যাঁ, ভালো পাই। জলের কোনো অসুবিধা নেই, টাইমে জলও আসে, জলও পাই।
আপনাদের যতক্ষণ জল আসে আপনার নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সমস্ত কিছু হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যায়।
মানে আপনার জল পরিষেবা নিয়ে, আপনার বৈদ্যবাটী পৌরসভা জল পরিষেবা নিয়ে খুশি আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নটা অবধি। আর ওই এগারোটা থেকে ওই বিকেল না এগারোটা থেকে আপনার প্রায় দেড়টা, তারপরে ওই চারটে থেকে ছটা।
মানে জলের অভাব নেই?
না, এখানে তো নেই, আমি তো সেইভাবে।
খাওয়ার উপযোগী জল?
খাওয়ার মানে আমার জলটা খুব একটা মানে স্যুট হয় না, আমি খাই না। দিয়ে জিওলিন ফেলে খেতে হয় যদি খাই।
Adrish Banerjee report, Hooghly Times.